দেখেন ফুলবাড়ী উপজেলার খরিবাড়ী হাটে দেখেন হাতি দিয়ে চাঁদাবাজি করতেছে দোকানে। এই যে দেখেন দোকান, প্রত্যেকটা দোকানেই মূলত হাতি দিয়েই চাঁদাবাজি করতেছে। এই যে একজন মোটরসাইকেল চালক, তার কাছে মূলত দেখেন যে এই যে দেখেন, এই যে কিভাবে টাকা দিয়ে হাতি দিয়ে দেখেন চাঁদাবাজি করতেছে। এটি ফুলবাড়ী উপজেলার খরিবাড়ী। আর এই দেখেন হাতি দেখতে ফিরে আবার কত লোকের সমাগম। দেখেন হাতি একেবারেই প্রত্যেকটা দোকানেই দেখেন টাকা নিচ্ছে, প্রত্যেকটা দোকানেই টাকা নিচ্ছে এবং যানজটেরও কিছুটা ব্যাঘাত সৃষ্টি করছে। দেখেন।